হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে ফলটি দেখতে পাচ্ছেন, আসলে এই ফলটি আমি চিনি না, আপনারা যদি চিনে থাকেন বলতে পারবেন, কমেন্টে বলবেন। আসলে এই ফলটা কি ফল আমি জানি না, আমার দাদি এনেছে খানজাহান মাজার থেকে। আসলে এটা কি বলে, গোলপাতার ফল না কি জানো, এটার ভিতর কি আছে আমি জানি না। এখন আমরা এটা কাটবো। এটা এনেছে হলো আমার দাদি খানজাহান মাজার থেকে। আসলে এখন এই ফলটি এখন কাটবো ছুরি দিয়ে, দেখি কেমন কি।
খানজাহান মাজার থেকে অনেকে এই ফল কিনে নিয়ে আসেন, শুধু খাওয়ার জন্য নয়, এই ফলটির ভিন্ন স্বাদ বলে মানুষের কাছে এই ফলটি অনেক জনপ্রিয়। এই ফলটি ছোট হলেও এই ফলটির স্বাদ অনেকটাই আলাদা। আমরা সাধারণত বাজার থেকে অনেক রকমের ফল কিনে খাই, কিন্তু এই গোলপাতা ফলের আলাদা একটা ঐতিহ্য আছে। বিশেষ করে মাজার এলাকা থেকে যেন আনলে অন্যরকম একটা আনন্দ লাগে। আমাদের দেশে গ্রাম বাংলায় এ ধরনের অনেক ফল পাওয়া যায়। প্রতিটি ফলের ভিতরে থাকে আলাদা স্বাদ আর আলাদা গল্প। গোলপাতার ফল তার মধ্যে অন্যতম। শহরে হয়তো এ ধরনের ফলের দেখা মেলে না, কিন্তু গ্রামে এ ধরনের ফলের দেখা মেলে।
আসলে এখন এই ফলটি বার করব। এখন কেমন লাগে দেখবো, এখন কেমন স্বাদ। প্রায় তাল শাঁসের মতন, তাল খেয়েছেন সে তাল শাঁসের মতন। এটার ভিতর থেকে একটু লিচু লিচু ফ্লেভার আসে, এবং তাল শেষ যারা খেয়েছেন সে তাল শেষ পাবেন। এর সুন্দর একটা ফ্লেভার, নরম ঠান্ডা ঠান্ডা ভাব, সুন্দরই লাগে, খারাপ না, নাইস।
তো বন্ধুরা, আজকের এই ছিল ব্লগ। সবাই ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফিজ।